আসসালামু আলাইকুম সবাইকে, ঈগল এজেন্সি থেকে আমি জোবাইনা মিতু আজকের ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আমরা দেখাবো যে একটা বাড়ি নির্মাণে কি কি অ্যাক্সেসরিজ দরকার হয় সেগুলো। আমাদের এই বিল্ডিংটা কিন্তু একতলা থেকে ছয়তলা পর্যন্ত বাড়ি নির্মাণের যা সকল প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ আছে সবকিছু দিয়ে সাজানো। চলুন এখন আমরা দেখাই যে নিচের ফ্লোরে কি কি আছে। প্রথমেই দেখাই tailes, স্যানিটারি, door, এছাড়াও door সংক্রান্ত সকল অ্যাক্সেসরিজ, এগুলো কিন্তু পেয়ে যাবেন নিচের ফ্লোরে। এখন আমি দেখাবো আমাদের প্রত্যেকটা ফ্লোর আপনাদের ভিজিট করে। চলুন।
একটি ঘরের সৌন্দর্য বাড়াতে ঈগল এজেন্সির tailes. একটি ঘরের সৌন্দর্য আর টেকসইয়ের অন্যতম মাপকাঠি হল মেঝে ও দেয়ালের সাজসজ্জা। আর এই সাজসজ্জার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হল tailes. আধুনিক ঘর বা অফিসের জন্য মানসম্পন্ন এবং স্টাইলিশ tailes খুঁজছেন? ঈগল এজেন্সি নিয়ে এসেছে আপনার জন্য টাইলসের সমৃদ্ধি সমাহার। ঈগল এজেন্সি সরবরাহ করে আধুনিক ডিজাইনের দেশি বিদেশি tailes, যা আপনার ঘরকে করে তুলবে দৃষ্টিনন্দন এবং টেকসই। রান্নাঘর, বাথরুম, লিভিং রুম প্রতিটি জায়গার জন্য আমাদের সংগ্রহে রয়েছে উপযোগী tailes, যেমন wall tiles, floor tiles, rastic tiles, parking tiles, roof tiles, scenery tiles এবং মার্বেল গ্রানাইট tailes, যা ঘরের সৌন্দর্য আরও অধিক গুণে বাড়িয়ে তোলে। ঈগল এজেন্সি শুধু tailes সরবরাহ করে না, বরং আপনাকে দেয় মানসম্পন্ন এবং সঠিক পরামর্শ, যাতে আপনার ঘর বা অফিসের জন্য উপযুক্ত tailes নির্বাচন করতে সহজ হয়। ঘরের প্রতিটি কোণে আধুনিকতার ছোঁয়া এনে দিন ঈগল এজেন্সির tailes দিয়ে। আজই আমাদের শোরুমে চলে আসুন বা যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার ঘরের সৌন্দর্য এবং কার্যকারিতা বাড়াতে ঈগল এজেন্সি স্যানিটারি পণ্য। একটি ঘরের গুরুত্বপূর্ণ অংশ হলো বাথরুম এবং রান্নাঘর। এই দুই জায়গায় সঠিক ব্যবস্থাপনা এবং নান্দনিকতা নিশ্চিত করতে প্রয়োজন মানসম্পন্ন স্যানিটারি পণ্য। আর এই কাজটি সহজ করে তুলতে আপনাকে সাহায্য করছে ঈগল এজেন্সি। ঈগল এজেন্সি নিয়ে এসেছে আধুনিক, টেকসই এবং সুরুচিপূর্ণ স্যানিটারি পণ্যের সমাহার। আপনার ঘরের প্রতিটি কোণাকে আরও আকর্ষণীয় এবং কার্যকরী করে তুলতে আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের পণ্য। আমাদের কাছে আছে স্মার্ট commode এবং commode, যা অনেক আধুনিক ডিজাইনের।
আরও রয়েছে basin, top basin, dining basin, drum basin এবং উঁচু basin, যা প্রতিটি স্থানের জন্য উপযোগী। এছাড়াও রয়েছে basin মিক্সার এবং স্যানিটারি অ্যাক্সেসরিজ, যা নান্দনিক এবং কার্যকরী। তার সাথে আরও রয়েছে শাওয়ার প্যানেল এবং শাওয়ার ক্লোজার, যেগুলো আধুনিক বাথরুমের জন্য অনেক বেশি স্টাইলিশ। এছাড়াও পেয়ে যাবেন bathtab, যা খুবই আরামদায়ক, যা বিলাসিতার নিখুঁত মিশ্রণ। রান্নাঘরের জন্য আমাদের কাছে রয়েছে গ্যাস বার্নার এবং স্মার্ট বার্নার, কিচেন হুড এবং কিচেন সিঙ্ক, সিঙ্ক মিক্সার, যা রান্নার কাজকে আরও সহজ এবং কার্যকর করে তোলে। এছাড়াও রয়েছে গিজার, যা শীতকালে আপনার পানি গরমের ঝামেলাকে করে তুলবে অনেক বেশি সহজ। ঈগল এজেন্সির প্রতিটি পণ্য তৈরি করা হয়েছে উন্নত মানের উপাদান দিয়ে, যা শুধু দীর্ঘস্থায়ী নয়, বরং ঘরের সৌন্দর্য যোগ করে নতুন মাত্রা। রান্নাঘর এবং বাথরুমের প্রতিটি জায়গায় যোগ করে আধুনিকতার ছোঁয়া। আপনার ঘরকে আরও আধুনিক, টেকসই এবং দৃষ্টিনন্দন করতে আজই চলে আসুন ঈগল এজেন্সিতে। আমাদের পণ্যগুলো আপনাকে দিবে সেরা মানের নিশ্চয়তা। ঈগল এজেন্সি স্যানিটারি পণ্যের সেরা সমাধান, আপনার ঘরের জন্য আধুনিকতার বিশ্বস্ত ঠিকানা। একটি প্রিমিয়াম দরজা ব্র্যান্ড, যা ঈগল এজেন্সি দ্বারা উৎপাদিত হয় এবং বিভিন্নভাবে দরজা কাস্টমাইজডও করা হয়। আমাদের সমস্ত দরজা আমরা নিজেরাই তৈরি করে থাকি, অর্থাৎ উৎপাদন প্রক্রিয়াটি পুরোপুরি আমাদের নিজস্ব। প্রতি গ্রাহকের জন্য বিশেষ একটি সুবিধা আছে, কারণ আমরা প্রয়োজন মতো দরজা কাস্টমাইজ করে তৈরি করে দেই, যাতে প্রতিটি দরজা অন্যান্য এবং নির্দিষ্ট প্রয়োজন অনুযায়ী উপযুক্ত হয়। ঈগল ডোরের কাস্টমাইজেশন অপশনে রয়েছে বিভিন্ন ডিজাইন, আকার, ফিনিশিং, রং এবং স্টাইলের বৈচিত্র্য। গ্রাহকরা তাদের বিশেষ চাহিদা অনুযায়ী দরজাগুলো পছন্দ করতে পারবেন, যেমন এক্সক্লুসিভ ডিজাইন, বিভিন্ন রকমের লক সিস্টেম অথবা নিরাপত্তা ফিচার যেমন অগ্নি প্রতিরোধী বা সাউন্ড প্রুফ দরজা। এছাড়াও রয়েছে ঈগল ডোরের সকল দরজা উন্নত মানের উপকরণ দ্বারা তৈরি, যা দীর্ঘস্থায়ী, টেকসই এবং নিরাপত্তায় সমৃদ্ধ।
আমাদের কাছে পাবেন কাঠের দরজা, W P C eco door, glass door, flash door, U P V C door, caps door, H P L door. এছাড়াও আমাদের কাছে আছে দরজার স্মার্ট লক এবং সকল ধরনের অ্যাক্সেসরিজ। আমাদের শোরুম ঈগল এজেন্সি, এখানে আসার ঠিকানা বলে দিচ্ছি, উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. এখানে আসলে কিন্তু আপনারা এই সকল ধরনের অ্যাক্সেসরিজগুলো পেয়ে যাবেন। আর যারা দেশ ও প্রবাস থেকে আমাদের এই ভিডিওটা দেখেছেন এতক্ষণ ধরে, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you.